বলতে হবে, যা জিজ্ঞেস করে।
সত্য কথা বললে তোমার এদিকে নেই।
সত্য কথা বলতে আমি বলি, আমি যেটা সত্যি কথা, আপনারা আমাকে একবার দেখেন। আমি শুধু আসছি যে কয়টা, 4:30টার সময়, এটা সত্যি কথা। যদি আপনারা মালিককে ধরা পায় ওদের থেকে জিজ্ঞেস করেন।
কে আপনাকে কল দিয়েছে?
আমি আসছি মেয়ে, একটা মেয়ের আন্ডারে, ওই যে হাত কাটা আছে না, এরকম আরেকটা ছিল যে ওর সাথে আসছিল।
হ্যালো।
বাসা কই তোমার?
তোমরা আসো আর না আসো, ছবি উঠাইতে হবে।
এখন তো ওনাদের চাকরির উপরে এফেক্ট আসবে, এটা তো হচ্ছে ওনারা
ছবি উঠাইতে হবে।
আপনাদের একটা ক্ষতি হয়ে গেলে তাহলে আপনাদেরকে আইডেন্টিফাই করবে কি তাই না?
তোমরা ফেস খুলো, ছবি উঠাইতে হবে। তোমাদের ছবি তো। এই ফেস খুলো।
মাস্ক খুলেন, মাস্ক খুলেন।
এই মাস্ক খুলতে বলছে।
যদি জানতো তাহলে আজকে এখানে থাকতাম না, তাহলে কেটে বাড়িতে বেরিয়ে যেত।
এই কাজ করতে এসেছো কেন?
আমরা তো কাজ করে খাইতে পারি না, এই কারণে নিজেদের ভাগ্য এই কাজটা করতেছে।
কেউ কি সাদে সাদে
সাদে কাজ করে না, পেটের দায়ে।
কিছু কিছু বাপ মায়ের কারণে, কিছু কিছু এই লাগে।
চাকরি দেয় নাই। স্যার, আপনাদের দুটো পায়ে ধরেছে, আপনাদের দুটো পায়ে ধরে স্যার। আমরা জীবনে কোনোদিন আসবো না স্যার।
আসছেন কে টাকা দিত, কে আপনি করে কয় টাকা করে দিত?
আমরা আজকে আসছি।
আচ্ছা, আপনারা যেটা আমি বলি, আপনারা সঠিক উত্তর দিলে আপনারা ছাড়াও যেতে পারেন। বলছেন এই হোটেলের মালিক কি?
আমরা জানি না স্যার, দেখিনি তাকে।
এখানে কার মাধ্যমে আসছেন?
আমরা একাই আসছি স্যার।
হ্যাঁ, মেয়েটার নাম কি?
একটা মেয়ে পাঠাইছে। মেয়েটার
নাম উর্মি, ওর চট্টগ্রাম বাড়ি স্যার।
হ্যাঁ,
উর্মি, চট্টগ্রাম বাড়ি।
চট্টগ্রাম বাড়ি।
ওই মেয়ের ফোন নাম্বারও দেয় নাই।
আসবে মহিলা পুলিশ আসবে, তখন সবাই করবেন, সমস্যা নেই। মহিলা পুলিশ আসলে সবাই করবেন, কোনো সমস্যা নেই। এভাবে তাকাচ্ছেন কেন?
স্টপ থাকেন এখন, একটু একটু স্টপ থাকেন।
দিচ্ছি দিচ্ছি, সবাই
স্যার, আমার নাম
বলেন।
সবগুলোর মুখোশ খোলা হবে।
0
আমার দিকে ক্যামেরাতে তাকায় বলেন।
তারা মুখোশ উন্মোচন না হলে তো তারা বুঝতেই পারবো না যে কারা এগুলোর
নাম কি ওর? নাম কি?
নাম জানি
সাথে জড়িত।
বাড়ি কোথায় এটা জানেন?
নাম্বার কয়?
না।
এই হোটেলে কাজ করে নাকি? নাম্বারটা বলেন।
018 018
বুঝি নাই, জোরে বলেন। হ্যাঁ, পরে 018
230
230
216
216
70 72।
70। দেখি মোবাইলটা দেখি, ক্যামেরা রোল করেন, ক্যামেরা রোল করেন। ওকে ওকে, আসছে।
হুম।
এবার আমি একটু নিই।
তোমরা পাইছো, বক্তব্য পাইছেন?
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ওকে, অফ করে দেন।
হ্যাঁ,
ওই মেয়ে অফিসে এনে উঠাই দিয়ে চলে গেছে।
বাড়ি কই?
ওই মেয়ের বাড়ি চট্টগ্রামে।
চট্টগ্রাম। কোথায়?
তা আমাদের বলে না, ও আমাদের ফোন দিয়ে নিয়ে এসে কয় তোমরা এই অফিসে যাও।
হ্যাঁ,
ওই মেয়ের নাম্বার আমাদের দেয়নি।
এই অফিসে কি বলে নিয়ে আসছে?
কইছে এই অফিসে যাও, তোমরা ইনকাম করতে পারবে, এটুকুই বলছে।
হুম। আপনারা কি জোর করে নিয়ে আসছে না?
না না স্যার, আমরা নিজের ইচ্ছা হচ্ছে, আমরা কর্ম করে খাইতে পারি না তাই।
আপনি ওদিকে বসে আছেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এখানে মানে কিভাবে কি করতেন?
এই যে না মাসুম,
স্যার আর কি বলবো স্যার, দেখছেন তো আমি কি করছি।
টাকা পয়সার হিসাব কিতাব কিনবে কি?
বলছে ওই মেয়ে দিবে হিসাবের টাকা, যে মেয়ে দিয়ে গেছে ওর হাতে হিসাব দিবে।
এমনি নাম্বার নাম্বারটা।
মেয়ের নাম্বার আছে?
না, ওর নাম্বার নেই, নাম্বার দেয়নি, অফিসে সিঁড়িতে এসে দিয়ে গেছে।
নাম কি এমনি?
কত টাকা দিবে বলছে?
তুমি
বলছে তোমরা যেমন কাজ করবে এমন টাকা দিব।
তুমি কি বলছো? তোমাদেরকে ফোন দিয়ে নিয়ে আসছে বলছিলে না? নাম্বার নাই কেন বলছো?
না স্যার, ওই মেয়ে আমাদের নিয়ে আসছে বাসা থেকে, আমাদের বাসা কচুয়া, কুমিল্লা।
তো এখন টাকা কার থেকে নিবেন? এখন টাকা কার থেকে নিবেন?
এখন তো ভাই আমাদের নিজেরই কপাল খারাপ, তাই
তো আপনি যে বললেন ফোন নাম্বার নাই, টাকাটা নিবেন কার থেকে?
ও এসে দিবে আমাদের কাজের হিসাব, এখানে এসে আমাদের যখন ডিউটি
কোথায় আসেন দিবে?
নাম কি ওর?
শেষ হবে তখন ও এসে দিয়ে যাবে।
নাম কি? ওর সাথে আপনার পরিচয় হয়েছে কেমনে?
ও ওইখানেই থাকে, মেয়ে কাজ করায় নিয়ে নিয়ে
মানে আপনার সাথে পরিচয় হয়েছে কেমনে?
করে যেতে। স্যার আমরা তো কাজ করে খাই স্যার,
মিয়ামিতেও এই কাজই করে।
আগে করতাম এখন করিনি স্যার।
এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। আপনি দুটোই লোকে থাকেন, এদিকে আসেন, সামনে আসেন,
সে মিয়ামিতে কি করে?
হ্যাঁ,
ওই যে যার কথা বলছেন,
এদিকে
ওই মেয়ে ওই কাজই করে স্যার।
এদিকে তাকান।
আপনারা কয়টা হোটেল আর এরকম গেছেন?
এই সামনে আসেন।
আমরা স্যার এই ফার্স্ট এখানে আসছি, আমরা অন্য জায়গায় করছি, এখানে করিনি।
আপনাকে কথা বলতে শোনেন না, সামনে আসেন,
কোন জায়গায় করছেন?
সিলেটে করছি, এখানে করিনি।
আপনি তো কুমিল্লাও করছেন, বোর্ড জায়গা আপনি বলছিলেন তখন।
এদিকে তাকান,
কোন
না স্যার,
এদিকে তাকান,
হোটেলে কুমিল্লায় করছেন?
না স্যার এই কথা বললেন না, আমি কখন এই কথা বলিনি।
আপনি এদিকে তাকান।
কুমিল্লা বলেন না, কোন হোটেলে কাজ করেন নাই?
না, আমি কখন আপনার সাথে এটা বলিনি স্যার, আমি মিথ্যা কথা কইনি।
শিওর?
মাহবুব,
হ্যাঁ
যদি ভিডিও দেখাইতে পারি।
মাহবুব নাম্বারটা।
বলেন স্যার, সমস্যা
আপনারা তো বলছেন কুমিল্লাতে কাজ করছেন বেশ কিছু হোটেলে।
বললে বলবেন, আপনি এমনিতেই করবেন, ঠিক আছে?
কুমিল্লা আর কোন কোন হোটেলে কাজ করছেন
না স্যার, আমি এই কথা বলি নাই স্যার, হয়তো অন্যজন বলছে, আমি বলিনি।
কি বলছি বুঝছেন? আপনি সঠিক তথ্য
আপনি? কুমিল্লা কোথায় কোথায় কাজ করছেন আপনি? বেশ কয়েকটা।
আমি।
বলছি নাই।
এই সবাই এদিকে আসো।
রে তোমার তিনজনের বাড়ি কই? হ্যাঁ বুঝলি? লাকসাম লাকসাম না, এটা খুলি না, এটা লাকসাম ইয়ানে তুই কেমনে জানাস?
আমি আজকে আছি ভাই,
ও লাকসাম কোন কোন জায়গায় চলে এটা ক।
আমি সত্যি আমি আজকে আছি ভাই।
মুড়ি দিউম দেন বেটা আত্মামা, তুই জানোস না কেন?
আল্লাহর কসম ভাই, জানি না, বিশ্বাস আমি আজকে আইছি।
হ্যাঁ
কত টাকা দিয়ে আসছো নে?
আজকে আইছ? কত টাকা শর্ট? কত?
700 টাকা আছে, 700, 700
হ্যাঁ কত? 700 টাকা। কবার করছস? একবার নি?
এদিকে আসো, এদিকে আসো।
ভাই।
কথা মূল্যে বিপদ কমাবো, এদিকে আও।
এমনও তো হইতে পারে তোকে সারি তো দিতে পারে, আর এমনও তো হইতে পারে তোকে সব বছর জেলও তো খাওয়াই দিতে পারে।
তোমার নাম কি?
লেগে ভাইয়া মাফ করে দেন, আমরা
তোর মুখ আত খোল, আত খুলতাম কইছি তোরে।
ভাই আল্লাহ ভাই, আল্লাহ ভাই, ভাই আমার বিয়ে করতে আল্লাহ ভাই, আমি আর আইনি ভাই ভাই,
কে? হ্যাঁ আত খুলতাম কইছি,
আল্লাহ ভাই, আল্লাহ ভাই, আল্লাহ ভাই, মাফ করে না, আমি আর জীবন একদম না।
আত খুলবি নি তুই?
আমি আজকে ভাই, আল্লাহ ভাই,
আতনামা বাঁচতি চাস, আতনামা কথা শুনস কথা কি রে?
আল্লাহ ভাই, ভাই আমি
আতনামা কিন্তু আত হরা একজন স্টেট খায় থাক, তোর যা করতে তা উত্তর দে, তোরা সারে দিয়ে। তোর বাড়ি কোনায়? লাকসাম কোন ইউনিয়ন?
লাকসাম কোন জায়গায়?
হ্যাঁ ভাই
ভাই আল্লাহ ভাই, ভাই ভাই আল্লাহ ভাই, ভাই আমি
এত বাঁচার ইচ্ছা থাকলে প্রথমে কামাইও কিনলে।
এই
এই তুমি আসো, তুমি আসো, তুমি আসো, ওই মেয়ে এখানে আসো,
এই না না, এই যে না না, না না, ও না, ওই যে ইয়ে আসে, ওই যে ওরা ডাক দাও, আপনারা বসেন।
এই রুমনা একদম।
তোমারে ছেড়ে দেবো, সমস্যা নাই, কিন্তু তুমি আমাদেরকে পূর্ণাঙ্গ তথ্য দিতে হবে, না দিলে
দিয়ে দিব।
হ্যাঁ কারা।
সত্য কথা। হ্যাঁ, চিটাগাং কোন জায়গায়?
চিটাগাং
চিটাগাং কোন জায়গায়?
নতুন ব্রিজ
নতুন ব্রিজ। নাম কি?
বাড়িয়া।
ফারিয়া।
ভৈরব।
আপনি এখানে কোথায় থাকেন?
আমি আইসি এন
এই কাজের লেগে আইছি, কাজের লেগে আইছি।
জোরে কথা বলেন। কি কাজের জন্য আসছেন?
এই হোটেল হোটেল হোটেল।
এই ধরনের অপকর্মের সাথে কতদিন লিপ্ত আপনি?
আমি আগে একবার আইছিলাম আর আইনি।
আগে একবার আসছেন আর এখানে এখানে কার মাধ্যমে আসছেন? কিভাবে তথ্য পাইছেন এখানে যে অপকর্ম চলে?
এটা একটা কাঠ পাইছিলাম, কাঠ।
কোথায়?
শাসনগাছা স্টেশন।
ওইখান থেকে তথ্য পেয়ে আপনি এখানে আসছেন। আপনার নাম কি, পুরো নাম কি?
মানে মোহাম্মদ লিটন মিয়া।
বাড়ি?
ভৈরব।
গ্রাম?
জগজাসর গ্রাম।
ইউনিয়ন?
কালিকা প্রসাদ।
থানা কোনটা?
ভৈরব।
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম আলী।
কি করেন আপনি?
আমি ট্রাক্টর আনলোড লোড আনলোড কাজ করি।
কোথায়?
এই যে কোটবাড়ি বিশ্ব রোডে।
এখানে তথ্য পাইছেন কিভাবে?
এখানে তথ্য পাইছিলাম, আমি এনে সবসময় আমরা যাওয়া করি না, আমরা কার্ড টার্ড পাইছিলাম, পরে এনে আসছি।
আপনার বাসায় কে কে আছে?
আমার মা আছে, আমার বাবা আছে, আমার একটা মেয়ে আছে, আমার ওয়াইফ আছে।
এগুলোর সাথে জড়িত কেন আপনি?
আমার এটা ফুল ফুল ফার্স্ট টাইম আর কি, এটা প্রথম এটা আর কি। আমরা এনে কাজ করি, যাওয়া আসা করি, একটা ঘটনা ঘটে গেছে ভাই।
নেক্সট।
আপনার নাম কি?
সাকিব, মোহাম্মদ সাকিব।
জোরে কথা বল।
জোরে।
মোহাম্মদ সাকিব।
কি করেন?
কাজ করি।
কি কাজ করেন?
সিট বিল্ডারে গাড়ি কাজ করি।
কোথায়?
লাকসাম।
এখানে তথ্য পাইছেন কিভাবে?
এমনি বন্ধু বান্ধব আসি যে আগে, তখন আজকে আইসে আর কি। বন্ধুর সাথে আগে আইসি যে, এখন আজকে আইসি আর কি, আবার একলা।
আজকে দ্বিতীয়বার আপনার।
যে
চাচা, আপনার বাড়ি কোথায়?
কোথায়?
বাগেরহাট।
জোরে বলেন। জোরে কথা বলার শক্তি নাই?
বাগেরহাট।
বয়স তো অনেক হয়েছে, বাচ্চা কাচ্চা আছে?
আচ্ছা, তিনজন।
কয়জন?
তিনজন। তিনজন। তিনজন।
তিনজন। এখানে আসছেন কেন?
এখানে কাজ করি
এখানে আসছেন কয়বার এই নিয়ে?
এই প্রথম।
সিসিটিভি ফুটেজ টান দিলে কি দেখা যাবে আপনি কয়বার আসছেন? মাসে কয়বার আসছেন এখানে বলেন?
আগে আসেন।
আপনাকে আরো অনেকবার দেখা গেছে।
জোরে বলেন, জোরে বলেন।
কয়বার আসছেন বলেন?
এই প্রথম। এই প্রথম।
এই প্রথম আসছেন। আপনার নাম কি?
আপনি কি আরেক জায়গায় ছিলেন?
কি অটো চালান? কোথায়?
এর আগে একবার ধরা গেছেন না বলে আপনি?
এখানে আসছেন কবে? আর কবে আসছেন?
মিশন হোটেলে গেছেন না?
আমার একজন ভাড়া নিয়ে
এখানে আসছেন কয়টার দিকে?
এই আপনারা আসার 5 মিনিট আগে আসছি।
আপনার মিশুক কোথায়?
নিচে আছে।
আপনার মিশুকটা যদি কেউ চুরি করে নিয়ে যায়?
স্যার আমি এটা ঢুকছি, মানে এত জোর করে তুলছে, তুললে তুললে আমি জোর করে তুলছে, তুললে আমার এত আমি বলেছি ঢুকছে না, সাড়ে ঘর ঢুকছে, আমি ভয়তে এমনি ঢুকে গেছি।
জোর করে বিছনায়ও নিয়েছে আপনারা?
আপনাকে তো বিছানায় আপনাকে তো ভিতর থেকে আটকানো হয়েছে।
স্যার আটকাছেন ঠিক আছে, আমি ভয়ে এখানে ঢুকছি, মানে যে মানুষ মারে এখানে ঢুকছি।
যেমন আপনারা বলছেন প্রশাসনটাকে আমি সেজন্য ইয়ে করছি।
আপনার বাসা কোথায়? কি করেন আপনি?
দোকানদারি করি।
শ্রীপুর কোন জায়গায় দোকানদারি করেন?
কালীপুর।
নাম কি আপনার?
জামাল হোসেন।
বাবার নাম?
মনু মিয়া।
কি পেশা কি করেন? দোকানদারি?
জি, কসমেটিক।
এখানে আসছেন কখন?
আপনারা আসার 10 মিনিট আগে। 10 মিনিট আগে আসছি।
অপকর্মের সাথে কতদিন ধরে লিপ্ত আপনি?
এই প্রথম। এই প্রথম।
বাচ্চা কাচ্চা আছে?
জি আছে।
কয়জন?
তিনজন।
কি করে, কিসে পড়ে ওরা?
বড়টা এইটাই পড়ে।
মেয়ে আছে?
জি।
তাহলে এই কাজের সাথে জড়িত আছেন কেন? এই কাজের সাথে জড়িত হয়েছেন কেন?
আরেক বন্ধু বলছিল এই কারণে আসছে। আরেক বন্ধু বলছিল এই কারণে আসছে।
আপনার বাসা কোথায়? এইদিকে তাকান, আপনার বাসা কোথায়? আপনি এদিকে তাকান।
বাসা ঢাকা।
এখানে কেন আসছেন? আপনাকে কে নিয়ে আসছে এখানে? তথ্য পাইছেন কিভাবে এখানে যে এই ধরনের অপকাজ চলে?
বান্ধবী কাজ করতো ঢাকাতে, ওই আমার
আপনার বান্ধবী কাজ করতো কোথায়?
সেখান থেকে আমি নাম্বারটা পাইছি, মানে এখানে নিতে পাইছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ঢাকা।
হ্যাঁ,
ঢাকাতে।
এখানে কার মাধ্যমে আসছেন?
কারোর মাধ্যমে আসছি।
বান্ধবী
তখন আপনারা বলছেন
একা আসছেন? কার সাথে যোগাযোগ করে?
কার মাধ্যমে আসছেন? কার মাধ্যমে আসছেন?
কত করে দেয় এখানে?
হয় আপনি কিভাবে জানলেন?
রাস্তায় কাঠ ছিটানো থাকে।
হ্যাঁ, রাস্তায় কাঠ ছিটানো থাকে।
রাস্তায় কাঠ ছিটানো থাকে।
আবার দিতে বলছি।